শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী সিকদার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো স্কুলে চলে এসেছি আর স্কুলে এসে বসে আছি। আজকে গুড্ডুদের পরীক্ষা শুরু হলো, আজকে ইংলিশ পরীক্ষা। খুব টেনশন হচ্ছে, জীবনে প্রথমবার পরীক্ষা দিচ্ছে, ওর থেকে বেশি টেনশন আমার হচ্ছে। কর্তাগিন্নি দুজনেই চলে এসেছে আর সব বন্ধুরা দেখো এখানে দাঁড়িয়ে আছে। সাতটা থেকে পরীক্ষা শুরু হয়ে চল্লিশ মিনিট পরীক্ষা হবে। তো কি লিখবে জানি না, যাই লেখুক ভালোভাবে যেন লিখতে পারে, প্রথম পরীক্ষা। আর সবাই এখানে টেনশন করছে, সবারই বিদ্যুৎটা ধুকধুক ধুকধুক করছে, আমার তো বুকটা কাঁপছে, খুব মানে চিন্তা হচ্ছে কি লিখবে না লিখবে। তো ম্যাম বলে বলে দিচ্ছে, দেখলাম একবার। আর ওদের ক্লাসটা একদম জানলার দিকে দেখাই যাচ্ছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পয়লা বৈশাখে কি কি গিফট পেলাম কার থেকে, সেটাও শেয়ার করব। কালকে পয়লা বৈশাখে ভিডিও করতে পারিনি বলে তোমাদেরকে জানাতে পারি না শুভ নববর্ষ বলে। কালকে কোনো ভিডিও করিনি, কালকে এই পরীক্ষার চাপে ছিলাম, পড়া পড়া করে আর ভিডিও করা হয়নি। তো আজকে স্কুল থেকে এসেই ভিডিও শুরু করছি, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না।
লেখো, এ বলে দিচ্ছি তো, লেখো।
বলে দিচ্ছে কাকে কাকে?
সবাইকেই সবাইকে বলে বলে দেবে, বলে দেবে।
সবাইকে বলবে না, উনি তো বললো বলে দেবে।
ওদের কি এত বুদ্ধি হয়েছে নাকি?
হ্যাঁ, ওদের বুদ্ধি আছে নাকি। স্কুল থেকে চলে এসেছি, যেই পরীক্ষাটা হলো টেনশনটা অনেকটা গেল, অনেকটাই সহজেই এসছে, বেশ কঠিন দেয়নি, সবই পেরেছে বলছে। তো এখন দেখো গুড্ডুকে দুধ চকও দেবো, আর ভাত করে রেখে গেছিলাম, আর লাল শাক মানে হাফ হাফ ভেজে কড়ার মধ্যে রেখে চলে গেছিলাম। দেরি হয়ে গেছে খুবই আজকে, পরীক্ষা একটু তাড়াতাড়ি যাওয়া উচিত ছিল, খুবই দেরি হয়ে গেছে। লাল শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, উচ্ছাল হয়ে যাবো, ভাজা হয়ে গেছে, ভাজবো। আর ডিমটা কি তাড়াতাড়ি করে ছাড়িয়ে দেখো, একটা ডিমের ছাল বাঁকা সব উঠে গেছে, এটা ছাড়াতে পারিনি না, তাড়াতাড়ি ঢাকা দিয়ে রেখেই চলে গেছি। কর্তামশাই চানও করেনি, সে চান টান করলো, ভাত খেলো, এখন বেরোবে, ডিমের ঝোলটা করে ভাত বেড়ে দেবো। আর গুড্ডুকে দুধ চকোটা দিয়ে আসি। বিশাল টেনশন কাজ করছে, বুকের ভিতরে ধরা ধরাস করছে যতক্ষণ পরীক্ষা হচ্ছিল। তো বেশ বললো কঠিনই আসেনি, মানে যেগুলো করেছি সেগুলো আসেনি, সহজেই সব এসছে, বলেছে তো সব লিখে এসছে, এখন কি করবো জানি না। প্রথমবার পরীক্ষা দিয়েছে।
এখন সব ভাঙাচোরা বিক্রি হচ্ছে, সব জমি জমি রেখেছি, জলের বোতল টোতল গাবলা টাবলা ভাঙা, রান্না করতে করতে চলে এসেছে, তাই বিক্রি করছে। জমিয়ে রাখলে ঘরের সিঁড়ি মিস সব পুরো নোংরা হয়েছিল। ও হাত দেয় না, নোংরা না।
কি মেঘ করলো দেখ, দুই এক ফোঁটা বৃষ্টিও পড়লো, কিন্তু আবার রোদ উঠেছে। প্রচুর মেঘ করেছিল, আবার দুই এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, আবার রোদ উঠেছে। তো দেখো আম মাখা খাচ্ছি এখন, আম কেটে নিজে নিজে কাসুন্দি, লঙ্কার গুঁড়ো, নুন, আর অনেকদিন পর আবার কাঁচা আম খাবো এই প্রথম। আম ওঠার পরে খাইনি, যেহেতু নীল পূজার আগে আম খেতে নেই, তার জন্য আর খাওয়া হয়নি। আবার কথা বলবো কি, আম সামনে নিয়ে কথা বলা যায় বলো বন্ধুরা? আমার জিভে জল চলে এসেছে।
बात तो सही है।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পনেরো দুটোর মতো বাজে। আর হেসে সেই আমটা একটা টক না, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল যখন কেটেছিলাম। একটু খেয়ে দেখি।
হয়ে গেছে।
বাবা, কার কার আম দেখে জিভে চলার জল আসছে বলো তো? আমার তো ফোনেও যদি আম দেখি না কেউ খাচ্ছে, আমার জিভে জল চলে আসে। জানি না তোমাদের আসে কিনা, আমার আসে। এবছর প্রথম আম, কাঁচা আম খাচ্ছি, নুন লঙ্কা দিয়ে কাসুন্দি দিয়ে।
না, আমি লেবু কি কি খাচ্ছ?
পার্টনার চলে এসে খাবো বলে। বল বল বল, ভেজে ভিজিয়ে দিলি,
আম্মা খা। খাই।
খেতে পারবি? লঙ্কার গুঁড়ো আছে। বর্ডার বর্ডারটাকে কমপ্লিট করবা, তারপর মাঝখানে ভরাটটা করবা, তাহলে রংটা ঠিক থাকবে। তোমাকে স্যার কেমন করে করায়। তো গুড্ডুকে পড়িয়ে এইমাত্র চলে গেল। এখন বাজে আটটা। কালকে হচ্ছে ড্রয়িং পরীক্ষা, তার জন্য যেখানে বসে ড্রয়িং করছে।
তারপরে বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা দেরি আছে, কালকে ড্রয়িং, তারপর ছুটি, তারপর হচ্ছে কি আবার অঙ্ক পরীক্ষা, ঠিক আছে? তখন গুরু ড্রয়িং করছে আর আমি এদিকে বসে আবার আমি আবার বসে তরকারি কাটছিলাম।
দুদিন ছুটি থাকবে।
এই দেখো কালকের জন্য তরকারি কাটা কমপ্লিট। ওইদিকে রান্নাও আমি বসিয়ে দিয়েছি, রান্না করছি। আর গুড্ডুকে বললাম এই ঘরে এসে বস, তো এই ঘরে এসে বসেছে, পড়া হয়ে গেছে। এটা হয়ে গেলে আবার অঙ্ক করবা, ঠিক আছে? যেগুলো দিয়ে গেছে আন্টি হাতের কাজ, সেইগুলো করবো। হ্যাঁ, চকলেট আইসক্রিম কে খাবে? ও আইসক্রিম ড্রয়িং করছে, তাই বলছে চকলেট আইসক্রিম খাবা? খাবা, বাঙাল ভাষা খাবা।
খাবো।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো ভাত হচ্ছে, ডাল বসিয়েছি, ডাল ভাত বসিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করব। এই দেখো নীল পুজোর দিন আমি একশো গ্রাম সাবু ভিজিয়েছিলাম, তার মধ্যে থেকে এই দেখো এতটা রয়েছে। একশো গ্রাম সাবু ভিজিয়ে কর্তা কিনে দুজনে খেতে পারিনি। সাবু মাখা গুড্ডু আর জিৎ খায় না, কর্তা খুব ভালোবাসে, কর্তা আমি খেয়েছি। আর এই দেখো নীল পুজোর কলা, এখন মাখবো সাবুটা, খাবো। আমার সাবু মাখা খেতে খুব ভালো লাগে, আর করে আমার সাবু মাখা খেতে দারুণ লাগে। আর এই যে দুধ রয়েছে সচমেনে একটুখানি, এটা দিয়ে মাখবো এখন চিনি দিয়ে। নারকেল নেই, আর নারকেল সেদিন লিনের পুজোর দিলাম নারকেল খাইনি, নীল পুজোর দিনও নারকেল দিয়ে মাখাইনি। নারকেল খেলে প্রচণ্ড পরিমাণে অম্বল করে, আর উপবাস থেকে নারকেল দিয়ে সাবু মাখা খেলে দেখতে হবে না। এমনি সাবু খেয়ে না গা গোলাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, একটুখানি রেখে দিয়েছিলাম যে পরে খাবো, বেশি হয়ে গেছিলো। মোটা দানা সাবু তো একশো গ্রাম অনেকটাই হয়। গুড্ডু ড্রয়িং করে নিক, তারপরে সাবু মাখাটা করবো। না ভাবি সাবু মাখা খাবি? তো তোমাদের সকালে ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে পয়লা বৈশাখে কী কী গিফট পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর আমি কি কিনেছিলাম কাকে কি দিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দিয়ে দিয়েছি আর শেয়ার করতে পারবো না, দেওয়া হয়ে গেছে। তো ভিডিও করতে পারিনি বলে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম চলো কে কি দিয়েছে সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এই নাড়িটা নিয়েছিলাম, পরে নিয়েছি।
পয়লা বৈশাখে তো মানে হচ্ছে আমাদের বাঙালির নাইটি, যে আমরা ঘরে থাকি নাইটি ছাড়া কিছু চলেই না, তাই না? প্রথমেই দেখো আমি শুরু করছি নাইটি দিয়ে শুরু করছি, ঠিক আছে? দেখো এই নাইটি আমার শাশুড়ি মা আমাকে দিয়ে গেছে, নাইটি আমার খুব পছন্দ হয়েছে। আর সবুজ কালারটা আমার খুব প্রিয় একটা কালার। এই দেখো হাতাও রয়েছে, আর এদিকে হাত লাগা হাতা কাটাও আছে, হাতা লাগাও পরতে পারবো না এমনিও পরতে পারবো। দেখো নাইটিটা খুব সুন্দর, সবুজ আর সাদার মধ্যে দারুণ লাগছে। এটা শাশুড়ি মা দিয়ে গেছে, পরিনি, পরবো, পরলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এটা দিয়েছে গুড্ডুকে, মানে আমি যেই বাড়িতে থাকি মৌসুমি দিয়েছে, ডোডোকেও দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো গেঞ্জি প্যান্ট সেটটা পরাইনি এখনো, পরাবো, রেড কালার। তোমাদের বললাম না যে আমার দেখানো হয়নি। আর একটা কর্তামশার জন্য দেখো সবসময়ের জন্য এই যে প্যান্ট নিয়েছি একটা, কর্তামশা তো কিছু নিতেই চায় না, সবসময়ের জন্য এই একটা প্যান্ট নিয়েছি, কাজে টাজে যাবে তার জন্য। আর আমি একটা নাইটি নিয়েছি, দেখো এই যে এটা হচ্ছে কালো না, ব্লু আর সাদা, কালো কালো লাগছে অবশ্যই, কিন্তু এটা ব্লু রং, কালো না। দেখো এটারও তাই হাতা আছে, হাতা লাগাতেও পারি না লাগাতে পারি। এখন বেশ নাইটিগুলো ভালো হয়েছে, হাতা ভিতরে দিয়ে দেয়। এবার কেউ যদি হাত কাটা পরে হাত কাটা, যদি না পরে হাতা লাগাতে পারে, গরমে হাত কাটাই ঠিক আছে। বেশ সুন্দর নাইটিগুলো। আর আমি একটা ব্যাগ কিনেছি জানো তো, স্কুলে যাই তো, ওই ব্যাগটা খুবই ছোট হয়ে গেছে আর গরম পড়ে গেছে, স্কুলে জলের বোতলটা নিতে না আমার খুব সমস্যা হয়। তারপরে মিড ডে মিলের টিফিনের বক্স এগুলো নিতে খুব অসুবিধা হয়। তারপর আমার ভিডিও করা স্ট্যান্ড ট্যান্ড সব থাকে, গুড্ডু টুপি, এই বইটা ব্যাগটা নিয়েছি একশো টাকা দিয়ে। ব্যাগটা বেশ বড় আছে, নতুন ক্লাস আবার শুরু হোক তারপর নেবো, এখন তো আর চাপ নেই। এখন চাটা নিয়ে যাচ্ছি না, পরীক্ষার কদিন সবাই বলে চা নিয়ে আসবি না, তাই চা নিয়ে যাচ্ছি না, সময় কম তো তার জন্য। আর চাদর দুটো নিয়েছিলাম, একটা বিছানায় পাতা হয়েছে পয়লা বৈশাখের আগের দিন, আর এই চাদরটা নিজে দেখো, এই বাটি বেলে চা চাদরগুলো আমার খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দর অরেঞ্জ আর সাদা রয়েছে, খুব সুন্দর চাদরগুলো। আর জিতের এই যে হাফ প্যান্ট ঠাকুমা দিয়েছে, এই যে জিতের গেঞ্জি আর হাফ প্যান্ট তো ঠাকুমা দিয়েছে, পরে নিয়ে পরবে। আর আমার গুড্ডুটা দেখায়, ওর ঠাকুমা দিয়েছে, গুড্ডুটা দেখায়, ঠাম্মি দিয়েছে, ঠাম্মি এই যে ঠাম্মি দিয়েছে, এই যে প্যান্ট গেঞ্জি। এখন গরমে এগুলোই ভালো, বেশ পরে আরাম, বুঝতে পেরেছো? আর বোনের মেয়েকে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে আর আর দেখানো হয়নি তোমাদেরকে, ঠিক আছে। আর বোন সেদিন এসেছিলো, বোন আমাকে এটা দিয়ে গেছে, এই দেখো, এই দেখো দারুণ কালারটা, দেখো বোন দিয়ে গেছে, বোনের মেয়েকে দিয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি আমার, তোমাদের বললাম না বাজার করাও দেখায়নি, আর দিয়েছি সেটাও শেয়ার করা হয়নি। দেখো এরকম দারুণ লাগছে কালারটা, রানি কালার, খুব সুন্দর। আর এই বুকের কাজটা না খুব সুন্দর সুতোর কাজ করা রয়েছে, ভালো লাগছে। আর এই যে প্যান্টের সাথে খুব সুন্দর হয়েছে, যেদিন পরবো সেদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে।
আর এই যে মাসি দিয়েছে গুড্ডুকে জামা, গুড্ডু পরেছিল, মাসি পরিয়ে দিয়েছিল যেদিন এনেছিল, তাই এইভাবে ভাঁজ করা রয়েছে। এই দেখো প্যান্টটাই দেখো, পরেছিল তো তার জন্য বোতাম টোতাম সব খোলা রয়েছে, হবে কিনা তার জন্য পরিয়েছিল। আর জিতকর মাসি দিয়েছে এই গেঞ্জিটা, দাঁড়া খুলে দেখাই। এই দেখো, এই দেখো পিছনটা, এটা সামনে না, পিছন দিকটা বেশি ওই ডিজাইনটা, সামনের দিকটা এই যে ভাল লাগছে। এই হচ্ছে পয়লা বৈশাখের গিফট সবার কাছ থেকে পাওয়া। এই তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তার জন্য এখন বার করেছি। রান্না বান্না কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো আর তোমরা আমার পাশে থেকো।